আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে আমি মূলত কথা বলবো মরিশাসে আপনারা কনস্ট্রাকশন কাজ কীভাবে করে এবং এই কাজগুলো কীভাবে হয়। অনেকে তো আসলে জানতে চেয়েছিলেন, তো যেহেতু সাইডে ছিলাম কই তাহলে একটা ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন এই যে মূলত এভাবে কাজগুলো হয়। যেমন বাংলাদেশে হচ্ছে আপনার এরকম ইট থাকে, একটা ইট, এই এই দেশে দেখেন একটা ব্লক, এই দেশে ব্লক বলা হয়, এটা হচ্ছে কংক্রিটের, কংক্রিটের মাধ্যমে। কংক্রিট মানে বুঝতে পারেন এগুলো আপনার বাংলাদেশে যেমন মাটি কেটে তৈরি করে, এটা মাটি কেটে না, এটা হচ্ছে আপনার পাথর। এই দেশে যেহেতু প্রচুর পাথর এবং প্রচুর পাথরের খনি, এই দেশে পাথর যেখানে যান পাথর আর পাথর পাবেন। তো ওই পাথরগুলো ওনারা সংগ্রহ করে ওই আপনার ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে নিয়ে যায় মেশিনের, অথবা যেগুলো বড় বড় ওগুলো মেশিনের মাধ্যমে আপনার ছোটো করে, এরপরে কিছু হাতের মাধ্যমে করে এরকম গুঁড়া গুঁড়া করে এরপর আলাদা করে রাখে। রাখার পরে সিমেন্ট আরও যা যা আপনার যাবতীয় যে পদার্থগুলো আছে, যতটুকু পানি প্রয়োজন, যতটুকু যা প্রয়োজন, অনেক ধরনের আপনার গ্লিসারিন আছে, অনেক ধরনের পদার্থ আছে, দামি দামি আপনার কেমিক্যাল, এগুলো মিক্স করে তারপর হচ্ছে এই যে এরকমভাবে একটা ব্লক বানায়। এই যে সে একটা ব্লক এখন বর্তমানে যেহেতু এগুলোর ভিতরে কোয়ালিটি আছে, আপনার পঁচিশ থেকে আঠাশ টাকা রুপি একটা ব্লক। যেমন বাংলাদেশে আপনার কোম্পানি আছে, এই দেশের নাম করে, এই দেখেন ইউবিপি মানে ইউনাইটেড ইউনাইটেড ব্লক পার্টি, বুঝছেন? আপনার এটা খুব নাম করা কোম্পানি। তো আরও ভিন্ন ভিন্ন কোম্পানি আছে, দাম কম বেশি। তো আপনার এই ব্লকগুলো তৈরি হয়। তো এই ব্লকগুলো বাংলাদেশের একটা ইট আর এই দেশে একটা ব্লক, প্রায় মনে করেন যে আপনার চারটা, বাংলাদেশের চারটা ব্লক, চারটা ইট আর এই দেশে একটা ব্লক, এত স্ট্রং। এবং বাংলাদেশে কতগুলো করতে হয় আমি জানি না, বাট এই দেশে যারা আপনার কন্ট্রাক্টে কাজ করে বা যেহেতু আমি জানি এইগুলো আপনার একশো একশো যদি করতে পারে, এরকম একশো একশো ডালতে আপনার কত প্রায় যারা পারদর্শী, যারা আমরা কাজ জানি, কোনো ব্যাপারই না, মনে করেন যে দুই দুই থেকে তিন ঘন্টা একটা হেল্পার নিয়ে করলে দুই থেকে তিন ঘন্টা কোনো ব্যাপারই না, আরও কম লাগে, বুঝছেন? ইচ্ছা করলে দেড় ঘন্টা করা যায়। তো এরকম একশো ব্লক করলে আপনার বারো থেকে আপনার তেরোশো টাকা দিয়ে থাকে। এবং আরও কিছু ভালো ভালো জায়গা আছে, আপনি চাইলে আরও বেশি নিতে পারবেন, এটা সম্ভব। কিন্তু মিনিমাম আপনি বারো থেকে তেরোশো টাকা পাবেন এরকম একশো যদি ইট ইট আর কি ধরেন, যেহেতু এই দেশে ব্লক বলে আমি ইট বলতেছি, হ্যাঁ ব্লক আর কি একশো কাটতে পারলে তো এরকম মনে করেন যে আপনার একশো ডালতে কত আপনার প্রায় তিন পকেট সিমেন্ট লাগবে, আর তিন পকেট সিমেন্ট তো আপনার মনে করেন যে তেরোশো টাকা। তো যারা কন্ট্রাক্ট কাজ করে তাহলে মোটামুটি একটা ভালো একটা ইনকাম করতে পারে। আর যারা আপনার বেতনে অথবা আপনার যারা কোম্পানিতে নানান জায়গায় কাজ করে তারা আপনার হাজার হাজার টাকা পায়, বারোশো টাকা পায় পুরো আট ঘন্টা কাজ করলে, এরকম সিস্টেম হয়ে থাকে, থাকাটা দেয় খাওয়া নিজের। তো যারা কন্ট্রাক্ট কাজ করে তারা মোটামুটি, তো যারা আপনার কাজ জানে এরকম অনেক বাংলাদেশে এখানে আছে আমার জানা মতে অনেক পরিচিত কিছু বড় বড় কন্ট্রাক্ট আছে, যেমন আমাদের এক পরিচিত ভাই ইমরান ভাই, বিশাল নাম করা, হ্যাঁ বিশাল নাম করা, তার আসলে কোনো তুলনা হয় না। হ্যাঁ তো যাই হোক, এভাবে মূলত কাজগুলো হয়, এভাবে কন্ট্রাক্টের কাজগুলো হয়। আর এখানে দেখেন এই যে পুরো ব্লকটা করছে, এখানে মনে হয় আপনার প্রায় দেড়শো ইট লাগে নাই, বুঝছেন এরকম। আর বাংলাদেশের জন্য কত হাজার হাজার ইট লাগতো, তাই না? এভাবে কাজগুলো হয়। এই যে দেখেন এই যে সাইডে। আর এই দেশে কাজগুলো আপনার ওই বাংলাদেশের কাজ তো আসলে অনেক ডিফিকাল্ট, কিন্তু এই দেশে ডিফিকাল্ট না। এই যে ব্লক টক এগুলো মনে করেন যে আপনার যখন গাড়ি দিয়ে আসে, গাড়ি একটা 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 মেশিন থাকে এরকম একটা এরকম একটা একটা মাকড়ের মতন খুব পাওয়ারফুল। এই মেশিনে আপনার একসাথে দশ থেকে পনেরোটা এরকম ব্লক নিতে পারে। গাড়ি ওখানে সাইডে আসবে, আইসা এখানে যেখানে বলবো এখানে নামাই দিবে। তো এরকম এই যে এখানে মনে করেন যে দুইশো, এখানে বিশটা, যেখানে আমাদের প্রয়োজন আমরা আগে থেকে আসলে ম্যানেজিং করে রেখে দিই, যাতে পরবর্তীতে কাজ করলে আপনার এরকম লেবারি না করতে হয়, এখান থেকে ওখানে না নিতে হয়, যেহেতু অনেক ভারী। তারপর মনে করেন যখন প্রয়োজন একজন হেল্পার দেয়, বা যেই কাজ করি এই যে এগুলা যদি যখন আমরা উপরে ইট ডালবো তখন এই যে এটা এটা এখানে এখানে এরকম করে আপনার মানে ময়ের মতন সিস্টেম করে একটা উপরে উঠে লাগাই। তো এইভাবে আসলে কাজগুলো হয়। আর যেখানে কাজ করেন না কেন, মানে যারা আপনার বললাম তো আট ঘন্টা কাজ করতে হয়, আট ঘন্টা কাজ করলে আপনার হাজার থেকে আপনার চোদ্দোশো পনেরোশো বা যেভাবে আসলে আপনি ফুরাবেন এইভাবে। আর যারা বেতনে কাজ করে, বেতনে কোম্পানিতে আপনার আঠারো থেকে আপনার আঠারো হাজার টাকার রুপি বেতন হয়, একটু কম বেশি হয়। কোম্পানি অনেক সময় থাকা দেয়, কোম্পানি থাকা তো দিবেই, খাওয়াটা অনেক সময় দেয়, অনেক কোম্পানি দেয় না, এটা ডিপেন্ড। আর হচ্ছে আপনার ওভার টাইম তো আছেই। তো দেখা যায় যারা কোম্পানিতে কাজ করে আপনার এখন বর্তমান যেহেতু আপনার যেহেতু একটু মরিশাসের টাকার রেট ভালো, তো সেই জায়গাতে দেখা যায় আপনার চল্লিশ চল্লিশ উনচল্লিশ আর একটু বেশি হয়ে যায়, আমার ওভার টাইম ফোর ডিপেন্ড এরকম পাওয়া যায় বর্তমানে। এই যে দেখেন, আর এগুলো কি তো বুঝতে পারেন, যখন আমরা কাজ করি কাজের ক্ষেত্রে এগুলো আপনার এরকম দেয়ালে, এই যে এই যে দেয়ালের উপরে যেহেতু যখন উপরে ব্লক ডালতে হয়, উপরে আর কি ডালবো, তখন এই যে এটা ভিতরে দিয়া এখানে একটা মনে করেন যে বড় ধরনের তক্তা দিয়ে উপরে যাইতে হয়, যে কাজ করি, আর এখান থেকে একজন হেল্পারে ব্লক দেয়। এইভাবে আসলে কাজগুলো হয়। এই যে দেখেন, আর এইসব এই দেশে কাজ করা খুবই সহজ, বুঝছেন। এই যে এরকম মনে করেন যে এটা ইচ্ছা করলে আমি একটা হেল্পার নিয়ে কি বলবো আপনাকে প্রায় তিন তিন দিনে, হ্যাঁ তিন দিনে কমপ্লিট করতে পারবো, বুঝছেন, এত সহজ। এখানে একটু কষ্ট, কষ্টটা কি শুধু একটু কংক্রিট, এই কংক্রিট ডালার সময় এগুলো দেওয়ার সময় একটু সময় নেয়, আর বাকি এগুলো একদম সময় নেয় না। এই যে এরকম এরকম একটা মনে করেন যে এই যে এত বড় একটা দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়ালটা মনে করেন যে আপনার চল্লিশ মিনিটেই করা সম্ভব। কারণ কত বড় দেখেন, যদি আমি হিসাব করি এখানে কয়টা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আপনার আশিটা, হম আশিটা মতন এখানে ইট লাগছে, এর বেশি না। তো এইভাবে আর কাজগুলো হয়। আর এগুলো কি বোর্ড তো বুঝতে পারেন, এগুলো আসলে কাজ কমপ্লিট হয়ে গেলে এরপরে ক্লিন টিন করতে হবে, এগুলো সব নিয়ে যাবে। আর এই যে বোট, তো এভাবে আসলে কাজগুলো হয়। তো আমি এই যে আপনার দেখাইলাম, এই যে দেখেন এই বোট টোট এগুলা এগুলা এই যে যা বলছিলাম, এই যে আপনার দেখেন এই যে বোট, এগুলো কিন্তু অনেক দামি, বুঝছেন। একটা প্রায় আপনার এরকম এখান থেকে এখানে কত মিটার, প্রায় আপনার প্রায় আপনার ছয় মিটার, ছয় থেকে সাত মিটার। এগুলো একটা দাম একটা আপনার আটশো থেকে ছয়শো, আটশো থেকে নয়শো টাকা রুপি। তাহলে এখানে কতগুলো আছে বুঝেন। এগুলো তিন থেকে চারবার ইউজ করবো, এরপর খারাপ হয়ে যাবে। তো অলরেডি দুইবার ইউজ করছি, আরও দুইবার ইউজ করতে পারবো, এরপর এগুলো ফালাই দিব। এই যে দেখেন এই কাজগুলো হয়। আর বাংলাদেশ থেকে এখানে আমি বিদেশে মনে করতাম যে বিদেশে কাঠ হাট না, এখন বিদেশে এসে বুঝছি না, বিদেশে কাজ অনেক সহজ। হ্যাঁ, বাংলাদেশ থেকে আপনার অনেক সহজ, যেটা না আসলে আমি বুঝতাম না। আমি দশ টিভি দেখতাম, মনে করতাম কত ভারী ইট, কিন্তু এখন কত কত অভ্যস্ত হয়ে গেছে গা। এটাই ঠিক আছে, বাংলাদেশে এতগুলো ইট নেও কি একটা ঝামেলা, আর এখানে একটাই নেই। হ্যাঁ, প্রথমে এসে একটু কষ্ট হবে, যেহেতু এগুলো অনেক ভারী, এগুলো প্রচুর, আর এগুলো অনেক স্ট্রং, বুঝছেন। এই দেশে আপনার বিল্ডিংগুলো হয় যে, যারা মহিষ আছে তারা তারা জানে, কিছু কিছু পুরানো বিল্ডিং আছে অনেক, মানে ফ্রান্সের আমলে যখন ফ্রান্স ব্রিটিশের নিয়ন্ত্রণ করতো তখন এত স্ট্রং এখনও আছে। এগুলো রং করে এখন মনে করে যে গভর্নমেন্ট সরকারি কোনো আসলে সংস্থা চালাইতেছে এবং সরকারি অফিস টফিস নানা ধরনের কিছু চালাইতেছে, বুঝছেন, অনেক আগের বিল্ডিং। তো এগুলো সব আসলে এই যে এগুলো দিয়ে তৈরি, এই যে ব্লক দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে, আর এগুলো স্ট্রং। আশা করি এগুলো বাংলাদেশে যেহেতু এখন আধুনিক যুগ, বাংলাদেশে এগুলো ছড়াই আছে, আস্তে আস্তে ছড়াবে। কারণ বাংলাদেশে যে ইটগুলো তৈরি হয় এগুলো আসলে পরিবেশ খারাপ করে, পরিবেশের দূষণ, এতে সমাজ এবং জায়গা জমি ক্ষতি হয়। এই জন্য এগুলো আসলে আস্তে আস্তে হবে, এখন হয়নি, তবে হয়ে যাবে বাংলাদেশেও। তো এই যে দেখেন কাজগুলা। তো আজকে এই পর্যন্তই। এই বিষয়ে আরও কোনো আপনাদের তো জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট আপনার কী ভিডিও চান অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।